হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Farhana's Cooking। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আমরা ম্যাঙ্গো খেতে সবাই পছন্দ করি, সে সাথে পছন্দ করি ম্যাঙ্গোর সব ধরনের ডেজার্ট আইটেমগুলো। আর এই গরমে ম্যাঙ্গোর এই ডেজার্ট ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করি ম্যাঙ্গোর ডেজার্ট। প্রথমে এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ ম্যাঙ্গো, এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এরপর দিব পরিমাণ মতো চিনি, আমি এখানে দুই কাপ পরিমাণ নিয়েছি। এরপর দিব এক কাপ পানি। সবগুলো উপকরণ দিয়ে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এরপর ঢাকনা খুলে এখান থেকে এক চামচ পরিমাণ পিউরি উঠিয়ে নিব, যেটা আমি পরে ব্যবহার করব। এরপর দিব এক কাপ পরিমাণ কনডেন্স মিল্ক, দিব এক কাপ পরিমাণ হুইপ ক্রিম। এরপর দিব দুই চামচ পরিমাণ পাউডার দুধ। সবগুলো উপকরণ দিয়ে ঢাকনা দিয়ে আবারও ব্লেন্ড করে নিব। ভালো করে ব্লেন্ড করে নিব। এরপর আমি নিব দুটো গ্লাস। আপনারা চাইলে বাটিতেও কিন্তু পরিবেশন করতে পারেন। দুটি গ্লাসে সমান করে পিউরিগুলো ঢেলে নিব, অর্ধেক অর্ধেক করে ঢালব। এরপর আমি দিব বিস্কিট। এখানে আমি নিয়েছি মেরিগোল্ড বিস্কিট। দুটো গ্লাসেই কিন্তু আমি তিনটা করে বিস্কিট নিব। এরপর আমি নিব কিছু কফি পাউডার। দুটো গ্লাসের চারিদিকেই এইভাবে কফি পাউডারগুলো ছড়িয়ে দিব। এরপর দিব ম্যাঙ্গো কিউব করে কেটে নিয়েছি সেইগুলো। এইভাবে দুটো গ্লাসেই ম্যাঙ্গো কিউবগুলো দিয়ে দিব। এরপর দিব ম্যাঙ্গো পিউরিগুলো। এইভাবে ঢেলে নিব দুটো গ্লাসেই। দুটো গ্লাসেই সমান সমান করে ঢেলে নিব। এরপর দিব যে ম্যাঙ্গো পিউরি উঠিয়ে নিয়েছিলাম সেই পিউরিটা দুটো গ্লাসে এইভাবে ছড়িয়ে দিব। সেমভাবে এ গ্লাসেও আমি এইভাবে দিব। এরপর একটা কাঠি নিব, কাঠির সাহায্যে এইভাবে নেড়ে নিব। একটু নেড়ে আলগা করে দিব। দেখুন তাতেই কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এরপর উপরে দিব কিছু কফি পাউডার, চারিদিকে ছড়িয়ে দিব। ব্যাস, হয়ে গিয়েছে আমার অসাধারণ ম্যাঙ্গো ডেজার্ট। এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্ট আপনার মন প্রাণ ভরিয়ে দিবে নিমেষেই। ভিডিও যদি ভালো লাগে তাহলে পেজে লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।